আল্লাহ আল্লাহ আমাদের নবীকে জিজ্ঞেস করা হলো হে আল্লাহ রাসুল মান আস আদুন্নাসি শফায়াতি কে ইয়াউমুল কিয়ামা কিয়ামতের দিন আপনার সুপারিশ জান্নাতে যাওয়ার সৌভাগ্য হবে এই লোকটা কারা মানুষদের মধ্যে প্রশ্ন আবার শুনেন মানুষদের মধ্যে আপনার সুপারিশ পে সৌভাগ্যবান হবে এই লোকটা কারা এই প্রশ্ন যখন আমাদের নবী করেছেন তখন আমাদের নবী সরাসরি তাকে হ্যাঁ বা না অন্য কোনো মন্তব্য না করে আবুহুরাইরা সম্পর্কে দুইটা মন্তব্য করেছেন আবুহুরাইরা শোনো আমি তোমাকে রায় মিন কামিন হেরসিকা হাদিস হাদিসের এলে বর্জন করা হাদিস সম্পর্কে জানা হাদিসকে মুখস্থ করা হাদিসকে বোঝা আমি কখন কোন কথা বলি এগুলো সম্পর্কে অধিক আগ্রহের কারণে আমারও নিজের মধ্যে একটা বুঝ এসেছে এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন তুমি সারা আর কেউ করতে পারে না দেখেন নবিস্লা সাল্লাম তার প্রশ্নকে এত জোর দিয়েছেন এত গুরুত্বপূর্ণ বলেছেন বলেছেন যে এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন সেই করতে পারে যার হাদিসের প্রতি আগ্রহ বেশি তাহলে এখান থেকে বোঝা যায় যারা হাদিস বেশি পড়ে হাদিস বেশি চর্চা করে তাদের ইসলামের আসল বিষয়গুলো বুঝ আসে তাড়াতাড়ি এরপরে আমাদের নবী বলছেন শোনা কেমতের দিন আমার সুপারিশ পেয়ে সৌভাগ্যবান হবে মানুষের মধ্যে সেই মানুষ যে ব্যক্তিমান যে ব্যক্তি তার অন্তর থেকে একনিষ্ঠতার সাথে বিশ্বাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সেই লোকটাই আমার সুপারিশ পাবে হাহ আর আমরা সবাই জানি আমাদের নবীর সুপারিশ পেলে সে কোথায় যাবে জান্নাতে না জাহার্নবী জান্নাতে তাহলে এখান থেকে আমরা একটা জিনিস পেলাম সেটা হলো আমরা ইল্লাল্লাহ বলেছি হয়তো অনেকে তোতা পাখির মতো না বুঝে বলেছি আমাদের বুচিত হবে ইল্লাল্লাহর বর্ম অর্থ বোঝা বিশ্বাস করা এবং আত্মিকভাবে আন্তরিকভাবে একল এখলাসের সাথে এটাকে স্বীকৃতি প্রদান করা তাহলে আমরা কেমতে দিন নবীর সুপারিশ পাব আমি থেকে কেন বলেছি হাদিসের এলেমের প্রতি যাদের আগ্রহ বেশি তার ফজিলাত আমাদের নবী হাদিসে বলেছেন আবু হুরাইরাকে বললেন এ ধরনের প্রশ্ন সেই করতে পারে যে লোক হাদিস সম্পর্কে বেশি জানে তাহলে হাদিস যারা বেশি জানবে যেদিন বেশি পড়বে যেদিন চর্চা করবে তারা ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবে বেশি আচ্ছা হাদিস কতটা গুরুত্বপূর্ণ তিনি আরেকটা হাদিসে বলেছেন যেমন ইমরিবাজ হাদিস দুইশো তিরিশ নবী সাল্লাহসলাম বলছেন এমরা ইমরান ওই ব্যক্তির চেহারাটাকে আল্লাহ উজ্জ্বল করুক আমাদের নবী দোয়া করেছেন যে আমার কথাগুলো শোনে অতপর ভালোভাবে তা আত্মস্থ করে ঠিক হুব হু এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেয় তাহলে হাদিস থেকে জানা সেটাকে মানা আবার আমানতের সাথে অন্যের কাছে পৌঁছে দেওয়া এই তিনটা কাজ যারা করে আমাদের নবী তার ব্যাপারে দোয়া করেছেন আল্লাহ তার চেহারাকে উজ্জ্বল করে দিবেন তাহলে হাদিসে হাদিসের এলেম চর্চার প্রতি নবিস্লা সাল্লাম উৎসাহ প্রদান করেছেন এজন্য আমাদেরকে হাদিসের এলেম বেশি বেশি চর্চা করতে হবে শুনে রাখেন কি আমাদের যতগুলো আলামত আছে তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ আলামত হল এলেম চর্চা উঠে যাবে এলেম মানে কি বিজ্ঞান চর্চা গণিত চর্চা ফেকা চর্চা না ওগুলো ঠিকই থাকবে এগুলো চর্চা থাকবে কিন্তু আসলে পক্ষে হাদিসের এলেম চর্চাটা উঠে যাবে যখন হাদিসের এলেম চর্চা উঠে যাবে তখন আসল ইসলামের রূপরেখা থাকবে না যেমনটি বর্তমানে পাওয়া যায় আমাদের সমাজের আলেমদেরকে দেখা যায় যে ফেকার কেতাবগুলো এত বেশি পড়ে কিন্তু তার একশো ভাগের এক ভাগ সময়ও হাদিস না এর বাস্তব প্রমাণ তাদের কাছে জিজ্ঞেস করলে তারা ফেঁকা থেকে উত্তর দেয় হাদিস বলে না কেন আমার ভিতরে আছে যা বের হবে তা আমি জানি ফেকা আমি কি হাদিস বলবো তা তারা আসলে হাদিস চর্চা করে না এজন্য এলমুল হাদিস বেশি বেশি চর্চা করতে হবে কারণ এটি এলমেল হাদিস হাদিসের এলেম উঠে যাওয়া এটা কি আমাদের একটা লক্ষণ দেবে বিশ্বাহাল্লাম বলছেন শোনো ইলমা নিশ্চয়ই আল্লাহ তালা এই এলেমটাকে এক টান দিয়ে উঠিয়ে নেবেন না ওলা কি ইয়া কবিদুল এলমা আল্লাহ এলেমটাকে উঠিয়ে নেবেন কিভাবে বে কবদিল উলামা যারা হাদিসের জ্ঞানে পারদর্শী যারা সত্যিকারের আলেম তাদেরকে আল্লাহ উঠিয়ে নেবেন তাতে কি হবে জনতার সামনে হাদিস পেশ করার মতো আলেম থাকবে কি হবে এরপরে ইত্তাকাদান্না সুরু ও সঞ্জুহালা সাধারণ মানুষগুলো টুপিওয়ালা পাগড়িওয়ালা জুব্বাওয়ালা মানুষদেরকে দেখে মনে করবে এই তো বড় হুজুর পেয়ে গেছে তার কাছে প্রশ্ন করবে তাদের কাছে প্রশ্ন করবে তারা না জেনে আন্দাজে ফতোয়া মারবে ফতোয়া দেওয়ার সময় কোরআন থেকেও বলবে না ফতোয়া দেওয়ার সময় হাদিস থেকেও বলবে না নিজের মন করা কেয়াস থেকে বলবে অথবা ওই যে ফেঁকা পরে সে নীতি অনুযায়ী ফেঁকা ফেঁকা থেকে বলবে হাদিস পড়বেও না হাদিস অনুযায়ী ফতোয়া দিবে না কোরআন পড়বেও না ফতোয়া দিবে না তাতে কি হবে ওরা নিজেরা তো আছেই লোকদেরকেও গুমরা করবে এ হাদিসে নবিসাল্লাম বললেন হাদিসের এলম চর্চা এক সময় উঠে যাবে তার বাস্তব প্রমাণ এখন আমরা হাদিস চর্চা করি না হাদিস চেয়ে গবেষণা করি না আলিমুল্লামার যারা পরে তাদের ভেতরে ভুল আছে হাদিস পরে একটা ব্যাখ্যা পরে দশটা হাদিস পরে এক মিনিট ব্যাখ্যার পরে হলো একশো মিনিট আরে ভাই ব্যাখ্যা তো দরকার আছে কিন্তু হাদিসের আইনি মূল অর্থটাকে আপনাকে জানতে হবে এজন্য আমাদের সবাইকে এলমুল হাদিসের ব্যাপারে অধিক জানার ভূমিকা নিতে হবে আরেকটি গুরুত্বপূর্ণ কথা এ হাদিস জানার পরে হাদিস গোপন করা যাবে না হাদিস অন্যের কাছে পৌঁছে দিতে হবে নবীর সাল্লাহ আসাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস আপনারা সবাই জানেন কিন্তু জানেন হাদিসের আংশিক কারণ আংশিকটা আমাদেরকে হুজুরা বলতে বলতে মুখস্ত করে ফেলছে পরের অংশটা বলেনি এই শৈব খারে হাদিস নবির সাল্লাহ সাল্লাম বলছেন বাল্লিগো আন্নি ওয়ালা আয়াত আরে আমার পক্ষ থেকে একটা হাদিস হলেও একটা আয়াত হলেও অন্যের কাছে পৌঁছে দাও আপনারা বলেন এ হাদিস কি আলেমদের মুখে শুনেছেন না শোনেন নেই পরের অংশ কী শুনছেন পরের অংশে শোনেন নাই কারণ এটা তারা বলে না প্রথম অংশে হাদিস প্রচারের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি আদেশ করেছেন কোরআনের আয়াত প্রচারের ব্যাপারে আদেশ করেছেন পরের অংশে তিনি বাউন্ডারি দিয়ে দিছেন ওয়াহাদিসু আন বনি ইসরাঈলা ওয়া হারাজ ব্যানি ইসরাইলদের থেকে যেগুলো বিশুদ্ধ হাদিস সেগুলো তোমরা বলতে পারো তবে সাবধান ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার কেউ যদি আমার নামে ইচ্ছাকৃত একটা মিথ্যা কথা বলে তাহলে তার থাকার জায়গা হবে নাম খেয়াল করেন হাদিসরা প্রথম অংশ হাদিস প্রচারের আদেশ দ্বিতীয় অংশ কোন অংশ প্রচার করা যাবে তার অনুমোদন তৃতীয় অংশ কোনটা প্রচার করা যাবে না তার হারাম নিষেধাজ্ঞার বাউন্ডারি তো আমরা তো প্রথম অংশ জেনেছি প্রথম অংশই হুজুররা শোনাইছে হাদিসটা পাইলে অন্যের কাছে বলে দিই মসজিদের ভিতরে দুনিয়াবি কথা বলা হারাম কোথায় আছে হাদিস কি দেখেন নেই নিচে তো লেখা আছে হাদিস এবার যেই মসজিদের টানানো আছে মুফতি ধরেন আসমান কোন বর্ণিত আছে একটা কিতাব থেকে দেখান্ত যে হাদিসটা উল্লেখ করা আছে মসজিদে দুনিয়াবে কথা বলা হারাম এ কথাটা কোন হাদিস আছে মানে এটা নবীন বানানো হাদিস তারপরে হুজুর মুখ দিয়ে বললেন উতলুব ইউকান দেশে গিয়ে হলেও এলে অর্জন করো বলে দিলেন কি আলহাদিস এবার হুজুরকে ধরেন বুকারি মুসলিম তিরমিজ আবাদাসাই কোন হাদিসের কিতাবে আছে কথা বলেন উত্তর নাই জানেন যে যে হাদিস হাদিসের কেতাবে নাই ওইটা মিথ্যা হাদিস এটা ভুয়া হাদিস এই জন্য রিস্লাম হাদিস বলতে যেভাবে আদেশ করেছেন কতটুকু বলতে হবে তার অনুমোদও দিয়েছেন শেষ অংশটা অধিক গুরুত্ব দিয়ে নিষেধ করেছেন তুমি যদি অনিশ্চিত হও এটাকে হাদিস এটা কি কোনো কিতাবে আছে সন্দেহ হলে বলা যাবে না থেমে যেতে হবে কারণ হাদিস কেউ যদি জীবনেও না বলে জাহার যাবে না কিন্তু নবীন নামী ইচ্ছাকৃতভাবে একটা মিথ্যা হাদিস বললে কোথায় যাবে এজন্য যারা হাদিস চর্চা করেন তাদের রুচিত হবে আমরা সেই হাদিসগুলো জনতার সামনে পেশ করব যেগুলো নিশ্চিত হাদিস জাল হাদিস বলা যাবে না জয়ফ হাদিস বলা যাবে না হ্যাঁ জাল হাদিস তখনই বলা যাবে যখন জনতাকে বলিয়ে দেওয়া হবে বুঝিয়ে দেওয়া হবে এটা কিন্তু জাল হাদিস আমি কি একটু দুইটা জাল হাদিস বলি নেই এটা বলছি কেন আপনাদেরকে জানানোর জন্য আবল করার জন্য বলি নাই তাহলে জাল জঈফ হাদিস জনতাকে সচেতনের জন্য বলা যাবে তো তোমা বলা যাবে না ভাইরা সবাই সংক্ষিপ্ত মূল কথাগুলো আপনাদের সামনে পেশ করছি শুনুন হাদিসের মূল সূত্রবিদ্যা হাদিস এর দুইটা অংশ থাকে একটা হলো সনদ আর একটা হলো মাতান সনদ মানে হলো যাদের মাধ্যমে হাদিসটা পেয়েছে এ ব্যক্তিদের নাম যেমন আমাদের নবী থেকে কোন সাহাবি শুনেছেন সাহাবি থেকে কোন তাবি শুনেছেন তাবি থেকে কোন তাবি তাবি শুনেছেন তাদের ব্যক্তিদের নামটাকে বলা হয় সনদ আর আমাদের নবী মূল যে কথাটা বলেছেন এটাকে বলা হয় কি মতন মতন অনুযায়ী হাদিস তিন প্রকার শুনে রাখেন এক হাদিস কুৎসি যে হাদিসের মধ্যে আল্লাহ বলেছেন আল্লাহ করেছেন এই কথাটা উল্লেখ থাকে কিন্তু আল্লাহ বলেছেন কথা থাকলে কোথায় থাকবে কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহ করেছেন থাকবে কোথায় কোরআনে কিন্তু কোরআনে নাই আমাদের নবী বলেছেন যে আল্লাহ বলেছেন কোরআনে নাই আমাদের নবী বলেছেন যে আল্লাহ করেছেন যে হাদিসের মধ্যে আল্লাহ বলেছেন আল্লাহ করেছেন এ হাদিসটাকে বলা হয় হাদিসে অদুসি আচ্ছা এরপর দুই নম্বর হাদিসে নবাবী নবী সাল্লাহ আলাইসাল্লাম করেছেন নবী সাল্লা আলাইসাল্লাম ইসলাম বলেছেন নাবিজ সাল্লা আলি সাল্লামের সামনে কেউ করেছেন বা বলেছেন তিনি সমর্থন দিয়েছেন এটাকে বলা হয় হাদিসে নববী যার অপর নাম হলো মারফু হাদিস তিন নম্বর হাদিসুল আসার মানে আমাদের নবীর কথাও না আল্লাহর কথাও না কিন্তু সাহাবিরা করেছেন বা বলেছেন তবেইরা করেছেন বা বলেছেন এই হাদিসকে বলা হয় আসার তাহলে হাদিস কিন্তু আমরা তিন প্রকারে পেয়ে গেলাম আল্লাহর কথা কাজ এটা যেমন হাদিস আমাদের নবীর কথা কাজ সেটাও যেমন হাদিস আবার সাহাবি তাবিদের কাজ ওটাও কি হাদিস এই তিন ধরনের হাদিস হলেও মনে রাখেন সাহাবিদের কাজ এই হাদিসের চাইতে নবীর কথাকাস এ হাদিসের মর্যাদা বেশি নবীর কথা কাজ এ হাদিসটার চাইতে আল্লাহর কথাকাস এ হাদিসের মর্যাদা বেশি শর্ত তেরও ধরনের হাদিস সহি হতে হবে জাল হতে পারবে না জয়ীফ হতে পারবে না আচ্ছা এরপরে